নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, একে অপরের সঙ্গে যুক্ত আছে এবং ভালোবাসা মানুষের সাথে আছেন। এর থেকে ভালো জিনিস আর হতেই পারে না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে হচ্ছে যে শিব শ্রাবণ মাস আমাদের পড়ে গেছে, আমরা সবাই জানি। তা শ্রাবণ মাসে আমরা শিব পুজো কিভাবে করব। আজকে যে পুজোর বিধি বা পুজোর নিয়ম যেটা আমি বলবো সেটা এত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা কিন্তু পুরোপুরি শিব পুরাণ মতে কিন্তু আমি বলবো যে পুজোর বিধি আপনারা কিভাবে কি করবেন। সুতরাং এটি বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং পুরো ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার একাংশ যদি কোনো রকম সাহায্য করে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আপনাদের পরিচিত মানুষজনদের কাছে, ভালোবাসার মানুষজনদের কাছে, যাতে সবার কাছে এই ভিডিওটি চলে যেতে পারে এবং তারাও যাতে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আমি চেষ্টা করি যে খুব সাধারণ একটু বিষয়কে খুব সুন্দরভাবে মানে পর্যালোচনা করতে, যাতে আপনাদের খুব তাড়াতাড়ি বুঝতে সুবিধা হয় এবং নতুনত্ব কোনো জিনিসকে আমি নতুনভাবে উপস্থাপনা করতে চাই বা ভালোবাসি। আজকে যেটা যে বিষয়টির কথা আমি বারবার বলছি যে পুজোর কথা, প্রথমে যেটা প্রথমেই আসে যায় স্নান পর্ব। সুতরাং আমরা কিভাবে স্নান করব? ওই দিন আমরা কিন্তু যেদিন আগের দিনে যে বস্ত্র পরে আমরা শুয়েছি বা ঘুমিয়েছি সেই বস্ত্র পরে কিন্তু আমরা স্নান করব না। আপনি যেখানেই স্নান করুন না কেন সেটা কিন্তু ওই বস্ত্র পরে স্নান আমরা করব না। প্রথমত জলকে নামার, মানে যে কোনো জায়গায় জলের ক্ষেত্রে আপনি নামার আগে কিন্তু জলকে আমি প্রণাম করে নেব। তারপর কিন্তু সূর্যদেব, মা গঙ্গা এবং গণপতিদেব এবং বিষ্ণু, ভগবান বিষ্ণুকে স্মরণ করে আমরা কিন্তু মাথায় জলে ছিটে দেব। তারপর কিন্তু আমরা গঙ্গা স্নান করবো, সেটা উত্তর দিক কিংবা পূর্ব দিকে মুখ করে। স্নান পর্ব সারা হয়ে গেলে তারপরে যখন আমরা উঠবো তখন কিন্তু কাঁচা বস্ত্র কিংবা নতুন বস্ত্র আপনি যেটাই আপনার কাছে সাধ্য মতো সেটা আপনি পরবেন। এবং তারপরে করতে হবে তিলক, কেননা তিলক ছাড়া কিন্তু কোনো রকম পুজোর শুভারম্ভ কিন্তু হয় না। সুতরাং আপনাকে চন্দনের তিলক করতে হবে। যদি চন্দন না করতে পারেন সেক্ষেত্রে জলেরও তিলক করা চলে। আপনি যেটা আপনার কাছে সাধ্য মতো, আমি বারবারই বলি যে প্রত্যেক ক্ষেত্রে যে যে যার সাধ্য মতো করা চলা চলাটাই উচিত। তা আপনি আপনার মতো করে তিলক করে কিন্তু পুজোর জায়গায় আপনি যাবেন এবং সেখানে কিন্তু আসন, একটি আসন নেবেন কিংবা খড় হলে খড় নিতে পারেন কিংবা কাঠ হলে কাঠ নিতে পারেন, কাঠের কোনো জিনিস নিয়ে আপনি পুজোর স্থানে যাবেন।
ওম নমঃ শিবায় বলে কিন্তু দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই জিনিসগুলি দিয়ে শিবের অর্চনা করা হবে। এবং যদি কারোর মঙ্গলের কোনো রকম সমস্যা থাকে বা শারীরিক কোনো রকম প্রবলেম থাকে কিংবা মামলা মকদ্দমার কোনো রকম প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু লাল করবী ফুল দিয়ে আপনি পুজো করতে পারেন। যদি কারোর ভেনাস সংক্রান্ত কোনো প্রবলেম থেকে থাকে, শুক্র সম্পর্কে কোনো রকম প্রবলেম থেকে থাকে, কোনো বৈবাহিক সম্পর্ক বা পরিণয় সম্পর্ক যদি কোনো রকম প্রবলেম ফেস করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সাদা যে বিভূতি পাওয়া যায় দশকর্মার দোকানে, সেই বিভূতি দিয়ে কিন্তু শিবের অভিষেক করুন। যদি কারোর মার্কেটিং নিয়ে কোনো রকম প্রবলেম থাকে, কারোর কমিউনিকেট করতে অসুবিধা হয় বা মানে স্পিকিং কোনো রকম প্রবলেম থেকে থাকে থেকে থাকে বা কোনো রকম হয় বা কোনো রকম কথা বলতে কারোর কোনো রকম যদি জড়তা থাকে বা ভয় পাওয়ার থাকে বা কোনো কিছু জায়গায় যাওয়ার আগেই নার্ভাসনেস নিয়ে আপনি যদি ফিল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছোটো এলাচ দিয়ে কিন্তু শিবের পুজো করতে পারেন। এতে কিন্তু ভীষণ ভালো একটা ফল পাওয়া যায়, ভীষণ ভালো ফল পাওয়া যায়। যারা করেছেন তারা অবশ্যই জানেন। এবং যদি কারোর চন্দ্র নিয়ে কোনো রকম মানে চন্দ্রগ্রহ নিয়ে যদি কোনো রকম দুর্বল থাকে বা কোনো রকম ব্যবসার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম থাকে বা কাজের বারবার পরিবর্তন হচ্ছে বা মানসিক দিক দিয়ে কোনো প্রবলেম বা সমস্যা ফেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে জুঁই ফুল জুঁই ফুল দিয়ে কিন্তু পুজো করতে পারেন। যদি কারোর মান যশ খ্যাতির ক্ষেত্রে কোনো রকম সমস্যা সৃষ্টি হচ্ছে বা ব্যবসা খান সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে, তাহলে সে বা শারীরিক কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে, পেটের সমস্যা বা অপারেশনের সমস্যা, তারা কিন্তু গুড় দিয়ে কিন্তু শিবের পুজো করতে পারেন। কারোর যদি বৃহস্পতি কোনো দুর্বল থাকে, যাদের খুব আর্থিক লোকসানের মধ্যে পড়ে আছেন বা লোনের মধ্যে পড়ে আছেন বা পয়সা রাখতে পারছেন না, খুব ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে ফেস করছেন, তারা কিন্তু আপনি যেটা শিবকে যেটা দেবেন সেটা হচ্ছে আপনি আচ্ছা তাহলে সেক্ষেত্রে আপনি মধু দিয়ে পুজো করতে পারেন। যা যদি কারোর শনি কোনো রকম প্রবলেম থাকে বা কারোর শনি সাড়ে সাতি চলছে বা কোনো রকম মামলা মকদ্দমা বা সম্পত্তি নিয়ে কোনো রকম প্রবলেম ফেস করছেন বা জমি সংক্রান্ত প্রবলেম ফেস করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অগল দিয়ে কিন্তু শিবের পুজো করতে পারেন, ভীষণ ভালো ফল পাওয়া যায়। সুতরাং তাহলে আমরা কি কি দিয়ে জেনে নিলাম যে আমরা কি কি দিয়ে পুজো করলে কিন্তু আমাদের গ্রহগুলো স্ট্রং হতে পারে। যাদের যেটা প্রয়োজন তারা সেটা করতে পারবে, কিংবা সব কিছু দিয়েও আপনি করতে পারবেন। তাহলে তাতে কি হবে, আপনাদের প্রত্যেকটি গ্রহ কিন্তু স্ট্রং থাকবে। যে জায়গাগুলো দুর্বল আছে, যে জায়গাগুলো জায়গাগুলো আপনার প্রবলেম ক্রিয়েট করছে, সেই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এরপর হচ্ছে বেলপত্র দিয়ে আমরা পুজো করব। প্রতিটি বেলপত্র যেন অখণ্ড হয়, মানে ছেঁড়া যেন না হয় প্রতিটি বেলপত্র, কেননা বেলপত্রে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস, সেটা আমরা কিন্তু সবাই জানি। সুতরাং সেই বেলপত্র দিয়ে একশো আটটি শিবের নামের সঙ্গে একশো আটটি বেলপত্র আমরা শিবের মাথায় দেব এবং অর্চনা করব, পুজো করব। এবং যেটা করতে হবে যে ওই একশো আটটি বেলপাতা যখন আমরা দেব, সেই একশো আটবার কিন্তু আমরা জলের অভিষেক করব, গঙ্গা জলের কিন্তু শিবের অভিষেক আমরা করব। এবং পুজোর সময় ধূপ দীপ এগুলো তো থাকবেই, ধুনো ধূপ দীপ এগুলো থাকবেই, তার সঙ্গে কিন্তু গন্ধদ্রব্য কিছু কিন্তু রাখতে হবে। পুজোর বাতাবরণকে কিন্তু সুন্দর করে তুলতে হবে, সেটা কিন্তু আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে একটা। আর তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আত্মতত্ত্বায় স্বাহা, শিব তত্ত্বায় স্বাহা, বিদ্যা তত্ত্বায় স্বাহা, এই তিনটি মন্ত্র বলে কিন্তু আমরা শিবের পুজো করব। তারপর কিন্তু তাম্বুল দিয়ে কিন্তু শিবের পুজো করব। তারপর কিন্তু গণপতির পুজো করব। গণপতি পুজো শেষ হলে কিন্তু আমরা পুজো করব লাভ ও লক্ষ্য নামে দুটি অনুচরের যে শিবের, তার পুজো হবে। তারপর কিন্তু নন্দিকেশ্বরের পুজো হবে। শতরুদ্রীয় যে স্তব আছে শিবের, সেটা পাঠ করতে করতে পাঁচবার আমরা প্রদক্ষিণ করব। এবং সব শেষে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি যে কোনো ফল, একটি যে কোনো ফল আমরা কিন্তু ওই দিন শিবের চরণে অর্পণ করব। এবং পরিশেষে আমাদের বলতে হবে যে আমাদের সমস্ত কিছুর নৈবেদ্য আপনি গ্রহণ করুন এবং আমাকে ভক্তি এবং ফল দান করুন, এই বলে কিন্তু আমাদের পুজো শেষ হবে। এবার যে পরবর্তী যে ভিডিওটি আমরা আমি করব সেটা হচ্ছে যে আপনি কি ফুল দিয়ে পুজো করবেন এবং কি কি ফুল দিয়ে পুজো করলে কি কি ফল আপনি পাবেন।
কেন প্রত্যেকটি ফুলের কিন্তু একটি বৈশিষ্ট্য আছে এবং তার একটি নির্ধারিত মান আছে। সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার যেটি প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনি পুজো করতে পারেন। সেটি আপনি আপনি পাবেন নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। যদি কারোর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আবার বলছি, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং অনেক বেশি ভালোবাসুন চ্যানেলটিকে এবং আমাকে অবশ্যই সাপোর্ট করুন। নমস্কার।